2 বছর প্রবাস জীবন কাটানোর পর আমার হাজব্যান্ড ছুটিতে বাসায় আসবে। আসার আগে আমার শাশুড়ি জিজ্ঞাসা করলো আমার কি লাগবে জানাতে। আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করেছে, বললাম কিছুই লাগবে না।
বললাম
দুপুরে রান্না করার সময় ওনার মাকে ভিডিও কল দিছে, আমি পাশে ছিলাম। জোরে জোরে বলতেছে, মা কারো কিছু লাগলে বলতে বলো, আমার আবার সব প্যাকেট করতে হবে, পরে বললে কিন্তু কিনে পকেট করার সময় পাবো। আমি বললাম আমার কোনো কিছু লাগবে না, আপনি সুস্থ মতো ফিরে আসেন, এটাতেই আমার যথেষ্ট।
পাবো না।
তখন সে আর তার মা পুরা ঝমকে গেল। দিন পরে সে আসবে। সুন্দর করে বিছানাপত্র পরিষ্কার করে বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম। ওনার ছোট ভাই এয়ারপোর্টে আনতে গেল। আমি সুন্দর করে সেজে গুজে বসে আছি ওনার আসার অপেক্ষা।
তো
ওনার বউ সুন্দর করে সেজে গুজে থাকবো না। অবশেষে উনি বাসায় আসলো, এসে ঘরের ভিতরে ঢুকলো। ঢুকার পর আমার বুকটা কেঁপে উঠলো। 2 বছর আগের উনি আজকের উনির ভিতরে অনেক পার্থক্য, বদলে গেছে, মোটা হয়ে গেছে, আগে থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে।
ক
উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরলো। আমি একটু সামনে গিয়ে ওনাকে সালাম দিলাম। উনি আমার সালামের উত্তর দিয়ে শাশুড়ি ওনাকে খাবার দিল। খাবার কিছু খেয়ে বিকালের দিকে আবারও উনি ঘুমিয়ে গেল রুমে দরজা বন্ধ করে। আমার দিকে একবারও ফিরে তাকালো না। কেন জানি আমার চোখের পানি ঝরঝর করতেছিল। রুমে এসে সব সাজগোজ নষ্ট করে ফেলে। থেকে পুরনো যে জামাটা ছিল ওই জামাটা পরে ভাবলাম ওনার থেকে আর ফিরেও তাকাবো না। আমার কলিজাটা তখন ফেটে যাচ্ছিল। কেন জানি এখানে একদম থাকতে ইচ্ছে করতেছিল না, একটু বাপের বাড়ি গেলে শান্তি পাবো।
বো
সন্ধ্যাবেলা ওনার নানা বাড়ি থেকে অনেক মেহমান আসবে, অনেক নাস্তার আয়োজন করলাম। ভাবলাম যে আসলে ওনারা ফলমূল কেটে দিবে।
বো
আসছে ওনাদের সাথে দেখা করতে যায় না, কারণ ওনারা আবার আমাকে বেশি একটা পছন্দ করে না। রান্নাঘর থেকে সব নাস্তা রেডি করে দিচ্ছিলাম। আমার শাশুড়ি মা তাদের কাছে নিয়ে আপ্যায়ন করতেছিল, ওনারা থাকবে, তাই রান্নাটাও রাতেরটা বসায় দিলাম।
লো
আমার শাশুড়ি মা বললো রাতের রান্নাটা তুমি আর করতে হবে না। আমার শাশুড়ি বললো রুমে যেতে। আমি রুমে গিয়েই বা কি করবো, উনি তো ঘুমাচ্ছে, তাই রাতের রান্নাটা কমপ্লিট করলাম।
লাম
বাজে আমার স্বামী উঠে ওদের সাথে কৌশল বিনিময় করলো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে না শাশুড়ি বলতেছে আমাকে খাওয়ার জন্য। আমি বলছি রান্না করে বসে খেয়ে নিছি, কেন জানি আমার রাতের খাবারটা খেতেও ভালো লাগতেছে না।
সাথে
কথা শেষ করে আমার হাজব্যান্ড রুমে গেল, কি এনেছে না এনেছে সবাইকে দেখানোর জন্য। ব্যাগপত্র খোলার আগে আমাকে একটুও ডাকলো না। অবশ্য আমাকে ডাকলেও আমি যেতাম না, কেউ না।
আমার
তাহলে কেন এত আশা নিয়ে বসে আছি? 2 বছর আগে বিয়ে করে এখানে রেখে গিয়েছিল, কখনো বউর মর্যাদা দেয় না, শুধু দয়াতে আমাকে থাকতে দিছে।
বাড়িতে
উনি গতকাল আসবে বলে আমি সারা রাত ঘুমাতে পারি নাই। আর আজকে কেন জানি চোখ থেকে অজরে পানি পড়তেছে। যাই হোক, অনেক সময় ফুপিয়ে ফুপিয়ে কান্না করার পর বেশ শান্তির একটা ঘুম দিলাম।
থেকে
উঠে নাস্তা বানালাম। তারপর শাশুড়িকে বললাম, মা উনি তো চলে আসছে, এখন আমি বাবার বাড়ি থেকে ঘুরে আসতে চাই, বাসায় অনেক মেহমান, আমার একটু অস্বস্তিকর লাগতেছে, আমি বাপের বাড়ি থেকে কয়েকদিন থেকে আসি। মা বলল ওসমান যদি অনুমতি দেয় তারপর তুমি গিয়ে থেকে আসো। আমার স্বামী তখন ঘুম থেকে উঠে নেয়, উনি ঘুম থেকে উঠলে দুপুর 2টার দিকে। তারপর দুপুরে একবারে সবার সাথে খাবার খেয়ে নিল। খাওয়া দাওয়া করে মা ছেলে কথা বলতেছে, আমি জানতাম না। তারপর শাশুড়ির রুমে গেলাম, যাইয়া দেখি উনি ওইখানে বসে রয়েছে। চোখে চোখে পড়ে গেল, ভীষণ লজ্জা পেলাম। তারপর বের হয়ে আসতে রয়েছি, শাশুড়ি বলল, কিছু বলবা মা? তখন বললাম, মা ওই যে সকালে বলেছিলাম। তখন উনি বলল, মা কাউকে কি কাপড় চোপড় কিনে দাও না নি, বাসায় এগুলা কি কাপড় পরে? বললাম ভীষণ গরম লাগে তো এই জন্য পুরান কাপড় চোপড় পরি। কিছুক্ষণ পর শাশুড়ি এসে বলল, ওসমান বাপের বাড়ি যেতে মানা করছে, আর তুমি ওকে বলো তাহলে যদি ও যেতে দেয়।
কাছে
গিয়ে বললাম যাওয়ার অনুমতি দিত। উনি বলল পাশে বসো। পাশে বসার পরে বলতেছে যাওয়া দরকার নেই। বলতেছে না এক বছর ধরে যাচ্ছি না তো তারপর যাব। বলতেছে আচ্ছা ঠিক আছে কালকেই চলে আসবে।
ছোট ভাই।
আমাকে বাবার বাড়িতে এনে দিয়ে গেছে। এখানে এসে কোনো কিছু ভালো লাগতেছে না, অশান্তির মতো লাগতেছে। কিছুক্ষণ পরে দেখি উনিও চলে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের জীবনটা অনেক সুন্দর কাটতেছে।